আসসালামু আলাইকুম। আজকে কিন্তু পাকিস্তান শাহিনের সাথে, তো পাকিস্তান এ দলের সাথে বাংলাদেশের এ দলের যে ব্যাটিং তাণ্ডবটা দেখালো সাইফ হাসান এবং জিসান, তো ব্যাকআপ ওপেনার আপনার কিন্তু এশিয়া কাপে খুঁজতে হবে না, ব্যাকআপ ওপেনার কিন্তু চোখের সামনে ভাসতিছে। তবে আমি আমি ব্যক্তিগতভাবে আমি আমার ব্যক্তিগত একান্ত ব্যক্তিগত মতামত, সাইফ এবং জিসান, নাইম শেখ আউট। নাইম শেখের মানে এত সুন্দর ব্যাটিং পিচ, সেখানেও যদি সে মারাইতে না পারে, সে নাকি ব্যাটিং পিচে যথেষ্ট ভালো, সে নাকি ব্যাটিং পিচ পেলে ছিঁড়ে ফেলাবে। আর যেহেতু একবার ছিঁড়ে তো মানে ছয় রানে এক উইকেট, তা ওই মানে তারপরে যে স্ট্যান্ডটা বাংলাদেশ যে ব্যাটিংটা করলো জিসান এবং হচ্ছে সাইফ, শেষ পর্যন্ত পাঁচটা উইকেট দেখলাম একশো একত্রিশ, যে মাহিদুল ইসলাম অঙ্কন আউট হয়ে গেল, সাথে সাথে আরো তিন চারটা উইকেট, প্রায় বিশ রানের মধ্যে চারটা উইকেট পড়ে দেওয়ার পরে কিছুটা ব্যাট ফুটে বাংলাদেশ এই রান তোলাটা দুইশো প্লাস স্কোর তোলা অনেকটা কঠিনই, তবে ওই পিচের জন্য কিন্তু সহজ। এবং যে সুন্দর স্টার্টটা বাংলাদেশের জিসান এবং সাইফ শুরু করে দিয়েছিল, ব্যাটিং তাণ্ডবটা ছয় মারে বলে আর আলাসে ভাই, বিশ্বাস করেন। তো একটা সময় মনে হচ্ছিল যে পিচটা দেখে যে পাকিস্তান ভালো ব্যাটিং করছে, বাংলাদেশ নামলে না জানি কিরকম ব্যাটিং করবে, একটা সন্দেহভাজন অবস্থায় ছিল। বাট যে ব্যাটিংটা করছে বাংলাদেশ, যে পাওয়ার প্লেটা দুর্দান্ত লেভেলের, প্রায় সেভেন্টি থ্রি রান ছয় ওভারে, চিন্তা করেন আপনি ছয় ওভার তিন বলে নব্বই রান, আপনি চিন্তা করেন কত ভালো একটা কন্ডিশন, ভালো একটা স্কোর, কত একটা ভালো কন্ডিশনে দলটাকে নিয়ে গেল। ওই যে জেলাও সেই কদু সেই বাংলাদেশ কিন্তু মাঝখানে যে সোহান যদিও চেষ্টা করছে, বাট অঙ্কনের উচিত ছিল দুই এক বল হাতে নিয়ে একটু খেলে তারপরে একটু হিট করার জন্য। আর সেই যেভাবে হিট করার, যেভাবে আউটটা হলো, মানে মনে হচ্ছিল সে ক্রিকেট খেলতেই জানে না, এমন ভাবে আউটটা হলো। যদি মানে অফের বল আপনি যদি লেগে টানতে যান তখন যেহেতু আপনি আউট হবেন না, ওই বলটা আপনি যে বলটা অঙ্কন আউট আছে যেভাবে ওইভাবে ক্যাচ তুলে দেওয়াটা আমার মানে খুবই অপরাধ আমার কাছে সেই সময় মনে করি। সেই ব্যালেন্সটা যদি সাইফ এবং যদি জিসানের যদি ব্যালেন্সটা ধরে রাখতে পারতো তাহলে কিন্তু যথেষ্ট ভালো কন্ডিশন যেত এবং দলে জেতার কিন্তু সম্ভাবনা থাকতো। তবে ব্যাকআপ ওপেনার কিন্তু এশিয়া কাপের খুঁজতে হবে না, আপনার চোখের সামনে ব্যাকআপ ওপেনার আছে। আমি মনে করি জিসান অথবা সাইফ যে কোনো একজনকে আপনি ব্যাকআপ ওপেনার হিসেবে কিন্তু নিতে পারেন এবং দলের জন্য যথেষ্ট ভালো হবে আমি মনে করি। এবং যে ব্যাটিং তাণ্ডবটা আজকে চালালো, যদিও এটা ব্যাটিং পিচ, তারপরেও আমি মনে করি জিসানের হাতে যে পরিমাণ শট আছে, যে পরিমাণ ভয় ডরহীন ক্রিকেট আছে, এটা কিন্তু সত্যি অন্য কারো ভিতরে এবং নাইমের চাইতে শত গুণে ভালো আমি মনে করি জিসান। যে শটগুলো, যে যে পাওয়ার হিটিং গুলো, মানে নেট ইন ক্লিন সিক্স যাকে বলে, সেদিক থেকে লর্ড নাইমের চেয়ে হাজার গুণে কিন্তু জিসান ব্যাকআপ ওপেনার হিসেবে কিন্তু বেটার হবে। তো বেস্ট অফ লাক, দেখা যাক আহ কি করে বাংলাদেশ শেষ পর্যন্ত। বাংলাদেশ ভালো করুক এই কামনা করছি। সালামু আলাইকুম।